জয় মাতাদি দর্শক বন্ধু, একটা বাড়ির গিন্নিদের জন্য, বৌদিদের জন্য, বৌমাদের জন্য একটা ছোট্ট টোটকা বললাম। খুবই এটা শাস্ত্র থেকে নিয়ে এই টোটকা। পূর্ণিমা তিথিতে পূর্ণিমা তিথিতে একটা মাটির ঘট, ঘটের মধ্যে রান্নাঘরের চাল, ডাল, মশলাপাতি যা যা আছে একটু সেই ঘটের মধ্যে অল্প অল্প দিয়ে দেবেন, বাস। লাল শালু দিয়ে মুড়ে রান্নাঘরে কোনো একটা কোণে রেখে দেবেন, বাস এইটুকুনি করবেন, সেটাকে আর হাত দেবে দিতে হবে না। যদি উপকার পান তাহলে এক বছর পর সেটাকে আবার পাল্টাবেন, সেটাও পূর্ণিমা তিথিতেই আপনাকে কিন্তু পাল্টাতে হবে। করে দেখতে পারেন, পূর্ণিমা তিথিতে মাটির ঘটে রান্নাঘরের চাল, ডাল, মশলা একটু একটু অল্প অল্প দিয়ে সেই ঘরটা লাল শালু দিয়ে মুড়ে রান্নাঘরে যে কোনো একটা কোণে আপনারা রেখে দেবেন। দর্শক বন্ধু, বলে নাকি কোনোদিন ভাতের অভাব হয় না। ভালো থাকবেন।